নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ তড়কা ডালের রেসিপি নিয়ে। রান্নাটা খুবই পরিচিত। সাধারণত আমরা তড়কা কিন্তু আমিষভাবেই তৈরি করি, মানে তড়কার মধ্যে পেঁয়াজ, রসুন, ডিম অথবা মাংসের ব্যবহার সাধারণভাবে করা হয়ে থাকে। তবে এইরকমভাবে নিরামিষ তড়কা রান্না করলে এর টেস্ট আমিষ তড়কাকেও হার মানাবে। খেতে এটা দুর্দান্ত হয়েছিল। তো তড়কা তৈরি করার জন্য আমাদের লাগবে গোটা মুগের ডাল। এখানে 1 কাপ গোটা মুগ, মানে সবুজ মুগ যেটা, সেটা নিয়ে ভালো করে ধুয়ে 3 ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর তার সাথে নিয়েছি 1/4 কাপ ছোলার ডাল। ছোলার ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়ে 3 ঘন্টার জন্য জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। দুটো ডাল একসাথে মিশিয়ে তড়কা রান্না করলে তড়কার টেস্ট অপূর্ব হয়। এবার একটা কুকারের মধ্যে 2 টেবিল চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন ভাজার। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে দিয়ে মিডিয়াম আঁচে 1 মিনিটের জন্য ভেজে নিয়েছি। টমেটোটা একটু নরম হতে শুরু করেছে। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। 1 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা এখানে আমি বেটে নিয়েছিলাম। অল্প জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মানে টমেটোটা যতক্ষণ না একদম সুন্দর নরম হয়ে আসছে আর মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে আমি কষিয়ে নিয়েছি। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিয়ে ছোলার ডাল আর মুগের ডালটাকে দিয়ে দিচ্ছি। এর সাথে সব গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ হাফ চামচ আর সুন্দর একটা রঙের জন্য দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। মিডিয়াম আঁচে 3-4 মিনিট সময় নিয়ে ডালটাকে সব মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে তড়কা রান্না করলে এর টেস্ট কিন্তু যে কোনো আমিষ তড়কাকেই হার মানাবে। খেতে এটা অসাধারণ হয়। আর এইরকমভাবে তড়কা রান্না করে কাউকে খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না এর মধ্যে পেঁয়াজ বা রসুন কোনো কিছুই ব্যবহার করা হয়নি। তো ডালটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম 2 কাপ গরম জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, ডালটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন আমি কিন্তু সেইটুকুই জল দিয়েছি। জল ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। কুকারের ঢাকনাটাকে বন্ধ করে মিডিয়াম আঁচে 3টে হুইসেল দিয়ে নিলে কিন্তু ডালটা একদম প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। এই ডালটাকে আমরা খুব বেশি নরম করে সেদ্ধ করব না, আবার গোটাও হয়ে থাকবে না, মানে সেদ্ধ হয়ে যাবে অথচ একটু গোটা গোটা হয়ে থাকবে, এইরকমভাবে সেদ্ধ করতে হবে। তো 3টে হুইসেল আসার পরে আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম আর 10 মিনিট অপেক্ষা করেছি, মানে প্রেশার কুকারের প্রেশারটা নিজে নিজে রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার কুকারটা খুলে নিয়েছি আর ডালটাকে আপনাদের দেখাচ্ছি। দেখুন ডালটা কত সুন্দর করে সেদ্ধ হয়েছে আর জলটাও কিন্তু একবারেই টেনে গেছে। ঠিক এইরকমভাবে ডালটাকে সেদ্ধ করতে হবে।
এবার আমরা একটা তরকার প্রিপারেশন করে নেব। তো তরকার জন্য 1 চামচ সাদা তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে হাফ চামচ গোটা জিরা আর সামান্য পরিমাণে একটুখানি হিং দিয়ে দিলাম। যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে করছি তো অবশ্যই একটুখানি হিং দেবেন, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো হবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাসৌরি মেথি। সাধারণত কাসৌরি মেথি কিন্তু রান্নার একদম শেষেই দেওয়া হয়, তবে এইরকমভাবে গরম তেলের মধ্যে কাসৌরি মেথিটাকে ভেজে নিলে ফ্লেভারটা খুব ভালো করে বেরিয়ে আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো কাসৌরি মেথিটাকেও কয়েক সেকেন্ড ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম মোটামুটি 3 কাপ গরম জল। জলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে দেবেন, আর জল কিন্তু একটু বেশি করে দেবেন, কারণ তরকাটা বেশ খানিকক্ষণ ফুটবে, তো সেই জন্য একটু জলটা বেশি করে দিতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি 7 থেকে 8 মিনিটের জন্য তরকাটাকে আমি ফুটিয়ে নিয়েছি। তরকাটা কিন্তু এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এটা যত ঠান্ডা হবে ততটাই ঘন হয়ে যাবে। তো ঠিক এইরকম ঘনত্ব রেখে এটাকে নামাতে হবে। রান্নাটা অলমোস্ট শেষের দিকে। নামানোর আগে এখানে দিয়ে দিলাম হাফ চামচ বাটার আর সামান্য পরিমাণে হোমমেড গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি অসাধারণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ তরকা। এইরকমভাবে অবশ্যই আপনারা একবার নিরামিষ তরকা রান্না করে খেয়ে দেখবেন। আগে খাওয়া সমস্ত আমিষ তরকার টেস্ট কিন্তু ভুলে যাবেন এইরকমভাবে নিরামিষ তরকা রান্না করে খেলে। অনেকেই পুরোপুরি নিরামিষ খান, যারা পেঁয়াজ রসুনও খান না তারা অবশ্যই এরকমভাবে তরকা রান্না করে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এটা রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।